আসসালামু আলাইকুম, আমি ফেনীর লাস্ট আপডেট জানাইতেছি ডিরেক্ট ফেনী থেকে। আমি ফেনীর পরশুরাম আর ফুলগাছি এরিয়ার খুবই কাছাকাছি অবস্থান করতেছি। পরশুরাম আর ফুলগাছি তো পুরোপুরি পানির নিচেই, ওই জায়গায় শত শত মানুষ এখন পর্যন্ত আটকা পড়ে আছে, শুধুমাত্র উদ্ধার করতে পারতেছে না তাদেরকে বোটের অভাবে। এই জায়গায় বোট অনেকগুলাই আছে, কিন্তু যে বোটগুলো আছে ওগুলা দিয়ে কয়জন মানুষ উদ্ধার করবো? অনেক মানুষ ওই জায়গায় আটকা পড়ে আছে, অনেকের বাবা মা ভাই বোন এখন পর্যন্ত ওই জায়গায় আটকা। আমরা সবচেয়ে বড় ভুল করছি ঢাকার থেকে বোট না নিয়ে এসে। আসলে ওই টাইমে আমরা জানতাম না যে বোট পাওয়া যাবে না। আর তার থেকে বড় কথা হইলো ক্রমাগত ফেনীতে পানি বাড়তাছে। আমি যতটুকু শুনছি কুমিল্লার অনেক জায়গায় পানি কমা শুরু করছে, বাট ফেনীতে পানি বাড়তে আছে বাড়তে আছে। সকালে যে জায়গায় পানি দেখছিলাম, এখন যে যদি ওই জায়গায় দেখি পানির স্তর অনেক বেশি। আর একটু আগ পর্যন্ত ফেনীতে মুষলধারা বৃষ্টি হইতেছিল, এখন বৃষ্টিটা থামছে, এখন বাজতেছিল রাত চারটা বাজে। তো রাত চারটা বাজে যখন বৃষ্টি কমছে তখন আমি একটু বাইরে হইতে পারছি। গতকাল রাত্রেও আমরা ঘুমাই নাই, সারা রাত ভিজা ভিজা রাইড করে আসছি। আজকে সারা রাত ঘুমাইতে পারি নাই, স্টিল আমরা জায়গা আছি। ভাবছি যে বৃষ্টিটা যদি কমে, একটু পরিবেশটা যদি শান্ত হয়, কোনো বোট টোট ম্যানেজ করে যদি ওই জায়গায় যেতে পারে। আমাদের বোট এখন পর্যন্ত আসতেছে চট্টগ্রাম থেকে, আমরা চট্টগ্রাম থেকে বোট আনতে দিছি। তো আপনারা যারা এই ফেনীর বাইরে আছেন তারা চেষ্টা করবেন বোট নিয়ে ফেনীতে ঢোকার। আমি বারবার বলছি আমার ভিডিওতে বোট নিয়ে ফেনীতে ঢুকতে, বোট নিয়ে লাইফ জ্যাকেট নিয়ে, মানে রেস্কিউ করার উদ্দেশ্যে ফেনীতে ঢুকতে হবে। আর আমি যতটুকু জানতে পারছি যে ফেনীর উদ্দেশ্যে অলরেডি একশোরও বেশি বোট ঢুকতেছে। তো যদি এটা কালকের সকালের ভিতর ঢুকে যায় তাহলে আলহামদুলিল্লাহ কালকে হয়তো ফেনীর অনেক মানুষের রেস্কিউ করা পসিবল হইব। বাট ফেনীর পানি যেভাবে বাড়তেছে ফেনীতে আরো ভয়াবহ রূপ দিব। আর আমি যতটুকু মানে আমার মানে নিজের জ্ঞানে আমি বুঝি এই বন্যা সিলেটের বন্যা থেকে অনেক ভয়ঙ্কর। আমি সিলেটের বন্যা নিজের চোখে দেখছি, বাট এত ভয়াবহতা সিলেটের বন্যায় আমি দেখিনি। আমি গ্যারান্টি দিব মানে অজস্র পরিবার ভাইসা গেছে, অনেক মানুষ মারা গেছে, এমন হইতে পারে, আমি জানি না। তো
অনেক বাচ্চা, অনেক বাচ্চা মারা গেছে, অনেক বাচ্চা ভাইসে ভাইসে চলে যাচ্ছে।
হ্যাঁ, আমি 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 একজনের কাছ থেকে শুনলাম যে মানে একাধিক পরিবার মারা গেছে, মানে আন্দাজে তো না দেই না, কোনো কিছু বলা যায় না।
না, অনেক বাচ্চা ভাইসে চলে যাচ্ছে।
যাই হোক, মনে করেন এইটাই ফেনীর আপডেট। আর আমি ইনফ্লুয়েন্সারদের ডাকছিলাম যে আপনারা যে যেভাবে পারেন যা কিছু আছে নিয়ে ফেনীর উদ্দেশ্যে রওনা দেন। তো অলরেডি ফেনীতে ইনফ্লুয়েন্সার আর ইনফ্লুয়েন্সার ইনফ্লুয়েন্সার দিয়ে ভরে গেছে। এটা দেখা ভাল লাগতেছে যে কোনো ইনফ্লুয়েন্সার ঘরে বসে নাই, আরো ইনফ্লুয়েন্সাররা অলরেডি রাস্তায় আছে, সাধারণ মানুষ আসতেছে। আমার অনেকে বললো যে ওমর ভাই আপনার ভিডিও দেখে আসছি, দেন অনেকে আমার মেল করে বলতেছে যে ভাই বোট নিয়ে আমরা রাস্তায় জামে আটকা পড়ে আছি, বৃষ্টির ভিতর আটকা পড়ে আছি, বা আপনাদের রেসপেক্ট, হ্যাঁ আপনারা বোট নিয়ে লাইফ জ্যাকেট নিয়ে যেভাবেই পারেন ফেনীর দিকে আসেন, ফেনীর মানুষের রেস্কিউ করেন, স্বেচ্ছাসেবক দেন রেস্কিউ টিম আর কত করবো। এখন আমাকে সাধারণ জনগণ, সাধারণ মানুষ, ইনফ্লুয়েন্সারদের হেল্প দরকার। আমি আমার তরফ থেকে যতটুকু পারছি, আমি একা একটা পার্সন, আমি আমি হয়তো কুমিল্লার দিকে ঢুকতাম, বাট ভাগ্যক্রমে আল্লাহ তাআলা আমার ফেনীর দিকে আনছে। তো আমি জাস্ট এইটা চিন্তা করছিলাম যে আমি ডাক দেই যতজন আমি আনতে পারি। তো আমি ডাক দিছি, আমার ডাকে এত মানুষ সাড়া দিব না আমি মানে কোনো কল্পনাও করি নাই। I think ফেনীতে ঢুকার ভিতর ইনফ্লুয়েন্সার বলতে আমারে সর্বপ্রথম বলতে পারেন না, আমরা আমরা কয়েকজন সর্বপ্রথম ঢুকছি। তো আমরা ঢুইকা যেভাবে মানে আমরা আমরা অলরেডি আমার সাথে ইনফ্লুয়েন্সাররা কন্ট্যাক্ট করতেছে যে ভাই কোথায় আছেন বা কোথায় যেতে পারি। তো এই ফেনীর যে হলো পরশু পরশুগ্রাম আর হলো ফুলগাছি, এই জায়গাগুলার অবস্থা মানে খুবই খারাপ। আপনারা এদিকে আসেন, এদিকে রেস্কিউ করার অনেক দরকার আছে। মূলত রেস্কিউ টিমগুলো দরকারি এদিকে। এদিকে আপনারা আসেন, বোট নিয়ে আসেন, যেভাবে তাদের রেস্কিউ করেন। পানি যেভাবে বাড়তেছে, বন্যার পরিস্থিতি আরো খারাপ হইব। আপাতত আমি ফেনীর থেকে এইটুকুই বলতে পারি, নেটওয়ার্কের সমস্যা, যতক্ষণ নেটওয়ার্ক পাই, যে জায়গায় আমি নেটওয়ার্ক পাইতেছি ওই জায়গায় জাস্ট আপনাদের আপডেট জানাইতেছি। যদি আপডেট না জানাইতে পারি, দয়া করে আপনারা একটু অন্য কারোর মাধ্যমে খোঁজ নেওয়ার চেষ্টা করবেন। That's it.